মেসির ইভেন্ট ঘিরে চূড়ান্ত অব্যবস্থা, যুবভারতীতে ক্ষোভে ফেটে পড়েন দর্শকরা। মেসির কলকাতা সফর ঘিরে উত্তেজনার মাঝেই সামনে এলো চূড়ান্ত অব্যবস্থার ছবি। নির্ধারিত সময়েই লিওনেল মেসি যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রবেশ করেন। মাঠের পাশে গাড়ি থামানো হলে তাকে ঘিরে ধরেন সেলিব্রিটি থেকে প্রাক্তন ক্রিকেটাররা। কিন্তু মেসি মাঠে ঢোকার পর প্রত্যাশার চেয়েও বেশি ভিড় জমে যায় তার আশেপাশে। ফলে আয়োজকরা পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হন এবং নির্ধারিত সূচির একাংশ কার্যকর করা যায়নি। মাঠে বিশৃঙ্খলা বাড়তে থাকায় আয়োজক শতদ্রু বারবার মাইকে ঘোষণা করেন, মেসির টিমের বাইরে যারা রয়েছেন তারা যেন মাঠ ছেড়ে চলে যান। তবে সেই নির্দেশ কার্যত উপেক্ষিতই রয়ে গেছে। উল্টে মেসির সঙ্গে সেলফি এবং অটোগ্রাফ নেওয়ার জন্য হুড়োহুড়ি শুরু হয়। কিছুটা এগিয়ে গিয়ে দর্শকদের দিকে হাত নাড়েন মেসি। গ্যালারি জুড়ে মেসি মেসি রব। কিন্তু সেই উন্মাদনার মধ্যেই আচমকা ছন্দপতন ঘটে। অবশেষে বিরক্ত হয়ে যুবভারতী ছেড়ে বেরিয়ে যান মেসি। এরপরই ক্ষোভে ফেটে পড়েন দর্শকরা। গ্যালারি থেকে ছোড়া হয় জলের বোতল, ছেঁড়া হয় স্পন্সরদের ব্যানার, এমনকি চেয়ার ছোড়ার ঘটনাও ঘটে। মেসি মাঠ ছাড়ার পর আয়োজক থেকে শুরু করে উপস্থিত সেলিব্রিটিরাও কার্যত উধাও হয়ে যান। গোটা ঘটনায় যুবভারতী ক্রীড়াঙ্গন রণক্ষেত্রের চেহারা নেয়।